Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সাথে একটা ফেস প্যাক শেয়ার করব, যেটা ইউজ করলে আমাদের স্কিন থেকে টেনিং দূর হবে, মানে স্কিনের কালচে ভাব দূর করা যাবে। তাছাড়া উইন্টার সিজন যাওয়ার সময়, মানে এখন যেই সময়টা, সেই সময়টায় কিন্তু আমাদের স্কিন অনেকটাই ড্রাই হয়ে যায়। কয়েক ঘন্টা পর পর যদি ময়শ্চারাইজিং ক্রিম লাগাই তবুও কিন্তু সেই রকম ভালো রেজাল্ট পাওয়া যায় না। স্কিন এতটাই ড্রাই হয় যার ফলে স্কিনে কিন্তু অনেকটাই খসখসে ভাব চলে আসে। ক্রিম লাগানোর পর কিছুক্ষণ সময় ঠিক থাকে, তারপর আবার কিছুক্ষণ পর কিন্তু আবার যেই সেই একই রকম ড্রাইনেস হয়ে যায়। এই ড্রাইনেসের কারণে কিন্তু আবার স্কিন কালচে ভাবও হয়ে যায়। বেশি সময় রোদ্রে থাকার কারণেও যেমন আমাদের স্কিনে টেনিং আসে, তেমনি কিন্তু ওভার ড্রাইনেসের কারণেও আমাদের স্কিনে টেনিং আসে। এর ফলে স্কিনের ঔজ্জ্বল্যতা কিন্তু হারিয়ে যায়, আবার স্কিনের সতেজ ভাবটাও নষ্ট হয়ে যায়। আর একবার যদি আমাদের স্কিন নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই স্কিনটা ঠিক করতে অনেকটাই টাইম লাগে। আর রেগুলার মেনটেন করে যদি একটু স্কিন কেয়ারটা ঠিকভাবে করা যায় তাহলে কিন্তু যে কোনো ওয়েদারেই কিন্তু আমাদের স্কিন গ্লোয়িং এবং সফট থাকবে। তাছাড়া ফেসের মধ্যে কিন্তু রিঙ্কেলও সহজে পড়বে না। আর রিঙ্কেল একটু দেরিতে পড়ুক, এটা তো সবাই চাই আমরা, তাই না? তাহলে চলো দেরি না করে এখন ঝটপট ফেস প্যাকটা বানিয়ে নেই।
প্রথমে একটা বাটিতে একটু দুধের সর নিয়েছি, তারপর একটা চামচের সাহায্যে এই সরটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, কারণ দুধের সরটা যেহেতু একটু চাকচাক ভাব থাকে, তো সেই চাকচাক ভাবটা যাতে ভালোভাবে স্ম্যাশ হয়ে যায় তার জন্য চামচ দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। আর সরটা যদি ভালোভাবে স্ম্যাশ না করি তাহলে স্কিনে যখন লাগাবো তখন কিন্তু এটা ভালোভাবে লাগবে না, একটু অসুবিধা হবে। তো তার জন্য একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভালোভাবে একদম ফেটানো হয়ে গেছে, একদম লিকুইড হয়ে গেছে। তো এখন এটার মধ্যে এক চামচ পরিমাণ একটু বেসন দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ অ্যালোভেরা জেল। তো সবগুলি উপাদান, তিনোটা উপাদান কিন্তু এখন একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা বেঁধে না থাকে, তার জন্য আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেল বাজার থেকে যে কিনতে পাওয়া যায় সেটা ইউজ করেছি। আর অরিজিনাল যে অ্যালোভেরা পাতার ভিতর থেকে যে জেলটা বের করা হয় সেটা হলে তো আরও ভালো হয়। তবে আমার কাছে ওই অরিজিনাল অ্যালোভেরা জেলটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি বাজারে কেনা অ্যালোভেরা জেলটাই ইউজ করলাম, তাতে কোনো অসুবিধা নেই। তো এদিকে আমার কিন্তু প্যাকটা সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। এবার ফেসের মধ্যে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি।
আর প্যাক অ্যাপ্লাই করার সময় কিন্তু সবসময় নিচে থেকে উপরের ডাইরেকশানেই লাগানো উচিত।
এই প্যাকটা কিন্তু ফেসে যেমন লাগানো যাবে, তেমনি কিন্তু হাতে পায়ে যে কোনো জায়গাতেই কিন্তু এই প্যাকটা লাগানো যায়। আর আমি দেখতেই পাচ্ছ একটু ঠোঁটেও লাগিয়ে নিয়েছি, যাতে ঠোঁটটা একটু নরম হয়ে যায়, তাছাড়া ঠোঁটের কালচে ভাবও যাতে দূর হয়ে যায়, কারণ লিপস্টিক লাগাতে লাগাতে কিন্তু অনেক সময় আমাদের ঠোঁট একটু কালচে ভাব হয়ে যায়। তাছাড়া এই প্যাকের মধ্যে থাকা দুধের সর কিন্তু খেতে যেমন ভালো, তেমনি কিন্তু আমাদের ত্বকের পরিচর্যায় কিন্তু দারুণভাবে কাজ করে। স্কিনের ড্রাইনেসকে কমিয়ে দেয়, স্কিনকে করে তোলে একদম সফট, সেই সঙ্গে স্কিনের কালচে দাগ ছোপ দূর করে। এমনকি দুধ বা দুধের সর কিন্তু একটা ভালো ক্লেনজার হিসেবেও কাজ করে। দুধ বা দুধের সর স্কিনের মধ্যে জমে থাকা ধুলোবালি, ময়লা সব কিছু কিন্তু একদম ডিপলি ক্লিন করে ফেলে। তারপর এই প্যাকের মধ্যে থাকা অ্যালোভেরা জেল আমাদের স্কিনের সানবার্ন দূর করে, তাছাড়া ময়শ্চারাইজ করে আমাদের স্কিনকে, বয়সের ছাপও দূর করতে সাহায্য করে। এছাড়া আমাদের ফেস থেকে পিম্পলও দূর করতে কিন্তু সাহায্য করে। তারপর এই প্যাকের মধ্যে থাকা 3 নম্বর উপাদান হয়েছে বেসন। আর এই বেসন আমাদের স্কিনের কালচে ভাব দূর করে, স্কিনকে একদম ফর্সা করে তোলে। তাছাড়া অনেক সময় ধুলোবালি জমতে জমতে আমাদের স্কিনে কিন্তু অনেক সময় ব্ল্যাক হেডস তৈরি হয়, মানে ছোটো ছোটো কালো কালো দানার মতন তৈরি হয়, যেটাকে আমরা ব্ল্যাক হেডস বলি। সেটা অনেক সময় নাকের কোনায় কিন্তু অনেক দেখা যায়। তো সেইগুলি দূর করতেও কিন্তু বেসনের অনেক উপকারিতা আছে। তো এদিকে আমার পুরো ফেসে প্যাক লাগানো কমপ্লিট। এবার 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করব ড্রাই হওয়ার জন্য। তো 15 মিনিট পর দেখতেই পাচ্ছ আমার স্কিন কিন্তু একদম ড্রাই হয়ে গেছে আর একদম টান টান হয়ে গেছে। তো চলো এবার ফেসটা ওয়াশ করে নেই। তো প্যাকটা রিমুভ করার জন্য প্রথমে আমি অল্প অল্প জল পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি, যাতে প্যাকটা একটু নরম হয়ে যায় আর আমার প্যাকটা রিমুভ করতে যাতে অসুবিধে না হয়। আর জল লাগিয়ে স্কিনটাকে নরম না করে যদি ডাইরেক্ট ঘষে প্যাকটা রিমুভ করতে যাই তাহলে কিন্তু স্কিনের অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো অল্প অল্প জল লাগিয়ে প্রথমে স্কিনটাকে নরম করে নিয়েছি। তারপর এবার সার্কুলার মোশনে হালকা হাতে কিন্তু পুরো ফেসটা একটু মাসাজ করে নিচ্ছি। তবে 2-3 মিনিটের মতনই মাসাজ করব, আর এর চেয়ে বেশি মাসাজ করার কোনো প্রয়োজন নেই। আর একটু মাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে জমে থাকা ধুলোবালি, ময়লা সব কিছুই অনায়াসে বেরিয়ে আসে। তাছাড়া যাদের ব্ল্যাক হেডসের প্রবলেম আছে সেগুলিও কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যায় এই মাসাজের কারণে।
ওয়াশ করার পর এখন দেখো আমার ফেসটা কিন্তু অনেকটাই গ্লো করছে এবং সফট সফটও হয়ে গেছে। আগে যেরকম একটা খসখসে ভাব ছিল ড্রাইনেসের কারণে, সেই ভাবটা কিন্তু একদম চলে গেছে। আর একদম একদম সফটনেস লাগছে, একদম খুব আরাম, মানে ধরতে খুব ভালো লাগছে। আর গ্লোয়িং ভাব তো এসেই গেছে। দেখো কাছে থেকে দেখাচ্ছি, এই দেখো গ্লোয়িং ভাব কিন্তু খুব সুন্দর এসে গেছে, মানে ইনস্ট্যান্ট গ্লো এসে গেছে। আর এই ফেস প্যাকটা তোমরা শুধু একবার নিজেরাই ইউজ করে দেখো, তারপর নিজেরাই বুঝতে পারবে যে এটার রেজাল্টটা কীরকম হচ্ছে, মানে আগে কীরকম ছিল ফেসটা আর ইউজ করার পর কীরকম হয়েছে, এটা নিজেরাই বুঝতে পারবে। আর রেগুলার মেনটেন তো অবশ্যই করতে হবে, তাহলেই স্কিনে সবসময় গ্লোয়িং থাকবে। আর আমি কিন্তু যখনই যেই ফেস প্যাক ইউজ করি সেটা কিন্তু তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আর এই ফেস প্যাকটা কিন্তু রেগুলার ইউজ করা যায়, মানে সপ্তাহে প্রতি সপ্তাহেই প্রতিদিনই ইউজ করা যায়। তাছাড়া সপ্তাহে অন্তত একবার কি দুবার করে হলেও ইউজ করতে পারো। যাদের রেগুলার ইউজ করতে অসুবিধা তাদের কিন্তু সপ্তাহে একবার কি দুবার করেও ইউজ করতে পারো। আর রেগুলার ইউজ করলে তো আরও ভালো, তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে। আর যারা স্কুল কলেজে পড়ে বা কাজের ক্ষেত্রে বাইরে বেরোতে হয় বেশি সবসময়ই, তাদের কিন্তু স্কিন তাড়াতাড়ি ডাল হয়ে যায়। তো এই পুরো 24 ঘন্টার মধ্যে যদি 15 থেকে 20 মিনিট সময় বার করা যায়, মানে পুরো প্রসেসিংটা করতে, মানে এই প্যাকটা একটু বানাতে, আর বানাতেও তো বেশি সময় লাগে না, একটু দুধের সর নাও, একটু বেসন নিয়ে নাও, একটু অ্যালোভেরা জেল নিতে পারো বা না নিলেও চলবে, নিয়ে একটু মিক্স করে লাগিয়ে নাও, একটু বেশি সময়ও লাগার কথা না। তো লাগানোর পর 10 মিনিট রাখো, রেখে একটু ধুয়ে নাও। যেহেতু সব কিছু প্রসেসিং করতে 15 থেকে 20 মিনিট আমার মনে হয় লাগবে। তো এতটুকু সময় কিন্তু পুরো 24 ঘন্টার মধ্যে বাড়ি করা যায়, তাই না? একটু সময় বার করে যদি আমরা একটু কেয়ার করি স্কিনটাকে সবসময়, সপ্তাহে অন্তত একবার করে হলেও যদি কেয়ার করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিন সবসময় সতেজ থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের জন্য একটু যদিও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা Facebook থেকে দেখছো তারা আমার Facebook পেজটাকে ফলো করবে। আমার Facebook পেজ হয়েছে পাপিয়া বণিক নামে। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।